হবে না?
ধনে পাতা শেষ হয়ে গেছে না?
Hello friends, welcome back to my channel. আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তো সকালে দেখতে পাচ্ছ বাবা বাজার থেকে এই মাংসগুলো নিয়ে এসছে, কতগুলো লেগ দেখো। আমি আছি এখন বাবার বাড়িতে, আর এখানে আমার বর আসছে আজকে, যেহেতু বেবি এখানেই আছে, বেবি হয়ে তো বর আসে মাঝে মাঝে দেখা করতে বেবিকেও। তো বেবি হওয়ার পর প্রথম আজকে এই চিকেনটা দেখো ম্যারিনেট করব, আমি রান্না করব আজকে। আর এখান থেকে কিছু সলিড পিস রেখে দিয়েছি, সেটাকে সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে মোমো করে খাবো। তো চলো প্রথমে আমি চিকেনটা কীভাবে ম্যারিনেট করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর শেষে যে আমরা মোমো বানিয়েছি, মোমো খাচ্ছি, সেটা কিন্তু দেখতে একদম ভুলো না। আর সেই মোমোগুলো খুব টেস্টি হয়েছিল। আমার বোন পুরো মোমোটা মানে বানিয়েছিল, তো হেল্প করেছিলাম সবাই। বোন মোমো বানাতে খুব ভালো পারে, তো আস্তে আস্তে শিখেও গেছে, ও খুব ভালো খায়, তাই ও বানাতেও শিখে গেছে। আর এদিকে মাংসটা দেখো ম্যারিনেট করে নিচ্ছি। প্রথমে পেঁয়াজ দিয়েছি, তারপরে আদা রসুনের পেস্ট দিলাম। এবার এক এক করে সব মশলাগুলো দিয়ে ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ। লবণ দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দেবে, যাতে কষানোতে হয়ে যায় একবারে যতটা প্রয়োজন।
নাও, তুমি মাংস রান্না করবে?
আর যেহেতু এটা গ্যাসে রান্না করা হবে, মানে খুব লো ফ্লেমেই রান্না করা হবে এতগুলো মাংস। উনুনে করলে খুব ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু গ্যাসে করব ওই জন্য লো ফ্লেমে করা হবে। তো দেখো মশলাগুলো সব দিয়ে ওই জন্য আমি একবারে মাখিয়ে রাখবো কিছুক্ষণ, যাতে খুব তাড়াতাড়ি সহজেই মাংসটা রান্না হয়।
ওইটুকু লঙ্কা গুঁড়োতে হবে এতগুলো?
এখন জিরে গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, হলুদ দিলাম। এবার এগুলো দিয়ে ভালো করে মেখে নেব।
তেল দিবি?
ভালো করে মাখা হয়ে গেলে এতে দেব পরিমাণ মতো সর্ষের তেল।
রেডি হয়ে গেছে। বাবা গেলেই ওই দোকানে এরকম বড় বড় লেগ নিয়ে।
সর্ষের তেলটা দিলে ম্যারিনেটটা ভালো হয়, তো সর্ষের তেল তোমরা অবশ্যই এখানে ব্যবহার করবে। শেষে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব, তাতে স্মেলটা ভালো আসবে। অবশ্যই গোলমরিচ গুঁড়ো থাকলে দিয়ে দেবে। এবার হচ্ছে সর্ষের তেল, যেটা বললাম অবশ্যই দরকার ম্যারিনেটে, তাতে মাংসের যে কষানোর সময় তেলটা ছাড়ে ওটা খুব ভালোভাবে মাংসটা নরমও হয় এবং তেল খুব তাড়াতাড়ি ছেড়ে দেয় এইভাবে ম্যারিনেট করে রাখলে তেল দিয়ে। তো দেখো কত বড় বড় পিস করেছে।
আর তোমাদের ডেলিভারি হওয়ার পর কতদিন পর থেকে তোমরা চিকেন খাচ্ছ এটাও কমেন্টে জানাবে অবশ্যই। আমি তো এখন খেতে শুরু করেছি, বেবি প্রায় 1 মাস হতে চললো। তো এখন আমি আস্তে আস্তে সব কিছু খাওয়া শুরু করছি। প্রথম প্রথম তো কিছু খেতাম না, মানে একদম কম ঝাল মশলাযুক্ত খাবার। এখন আস্তে আস্তে একটু ঝাল খেতে শুরু করেছি, যেমন খেতাম আর কি আগে, অতটাও খাই না, কিন্তু আস্তে আস্তে খাওয়া শুরু করেছি। যারা ভিডিওটা নতুন দেখছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, নতুন নতুন ভিডিও তোমার কাছে সবার প্রথমে চলে যাবে। তো যেমন তোমরা ঝাল খাবে সেই পরিমাণ লঙ্কা দেবে। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করব না, ওই কারণে শুকনো লঙ্কা গুঁড়োটা আর একটু দিয়ে দিলাম। এই ভিডিওটায় তোমাদেরকে বাবুকে দেখাতে পারছি না, কারণ বাবু এই টাইমে একটু ঘুমাচ্ছে। তো বাবুকে নিয়ে আমি নেক্সট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব যে বাবু সারাদিনের রুটিন, মায়ের বাড়িতে বাবুকে সারাদিন মা কীভাবে যত্ন করছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিও দেখতে পাবে নেক্সট ব্লগে। তো এইখানে মোমো তৈরি করা হচ্ছে বিকেলবেলা। ওদিকে ম্যারিনেট করা হয়ে গেছিলো, মাংস রান্নাও হয়ে গেছে, খাওয়া হয়ে গেছিলো।
এইটা কি কিছুতে রাখা?
তো ম্যারিনেট করাটা শুধু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখানে মোমো তৈরি করা হবে, তার জন্য এই যে বোন দেখো চিকেনটাকে পুরো পেস্ট করে নিয়েছে, তাতে মোমোটা কি হয় খুব ভালো হয় খেতে। আর 3 রকমের সস বানানো হয়েছে, একটা হচ্ছে টমেটো সস, একটা ধনে পাতা সস, আর একটা বাদাম দিয়ে সস। বাদাম দিয়ে সসটা নতুন ট্রাই করা হলো, কারণ অনেক দোকানে দেখেছি বাদামের সস দেয়, তো এই কারণে।
বোতল থেকে ঢালতে পারে না বলছে।
তো ওই দেখো আমার বর, আমার বোন আর আমার জা তিনজন মিলে মোমোটা তৈরি করছে। আমি হাত দিচ্ছি না আমি, কারণ এদিকে বেবি বারবার ঘুম থেকে উঠে যাচ্ছে, ওকে ব্রেস্ট ফিডিং করাতে হচ্ছে, ওই কারণে আমার সম্ভব হয়নি এদেরকে অতটা হেল্প করার।
হ্যাঁ,
তো এরা তিনজনই মোমোটা তৈরি করছিল। দেখো বোন এগুলো কত সুন্দর করে বানাচ্ছে মোমোগুলো, সত্যি খুব সুন্দর বানানো হচ্ছে। তোমরাও দেখো এভাবে বাড়িতে মোমো বানিয়ে ট্রাই করবে, খুব ভালো লাগবে। দোকানে তো কিনতে পাওয়া যায়, কারণ দোকানে কিনতে গেলে এক একটা প্লেট প্রায় 60 টাকা করে নেয় এক এক প্লেটে। তো বাড়িতে সবাই মিলে এনজয় করে বানানো, বানিয়ে খাওয়া, এটা একটা মজা আলাদা। টাকাটা বড় ব্যাপার না, এই যে সবাই মজা করে বসে বানানো খাওয়া, এটা একটা আলাদাই আনন্দ।
এখন মোমো খাওয়া হচ্ছে।
তো এখানে মোমো বানানো হয়ে গেছে, স্টিম দেওয়া হচ্ছে, আর এদিকে খাওয়া হচ্ছে।
কি?
দেখো
এই তো চলছে।
সবাই খেতে বসে গেছে। আমার বর, ওই যে যা, আর ওইদিকে মোহর, জায়ের মেয়ে, আমার বোন, তিনজন বসে খাচ্ছে। তো আমিও খেয়ে নেব। মোমোটা সেই স্বাদ হয়েছিল, সেই মানে কোনো কথা হবে না, এত সুন্দর হয়েছিল, মানে দোকানের থেকেও ভালো, কি বলবো, দোকানেও মনে হয় এরকম বানায় না।
গভীরভাবে ভেবে ভেবে খাচ্ছে। কেন রে?
সত্যি খুব ভালো লেগেছে। আমার বোন সত্যি খুব ভালো শিখেও গেছে মোমো বানানো। দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে, পুরো স্টিমটা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। দেখো পুরো চিকেন ভরা পুরটা দেখো। তো আমি খেয়ে নেবো। আমি টমেটো সসটা অ্যাভয়েড করলাম, কারণ সি সেকশন হয়েছে, সেলাই আছে, ওই কারণে টকটা খাচ্ছি না। তো ওইদিকে স্টিম হচ্ছে, আর এদিকে নিয়ে এসে খাওয়া হচ্ছে। প্রায় এক একজনের দু প্লেট মতো করে খাওয়া হয়েছে, পেট পুরো ফুল হয়ে গেছে মোমো খেয়ে।
হবে না?
বাইরে পড়ছিল বৃষ্টি, এরকম বৃষ্টির দিনে বাড়িতে মোমো বানিয়ে খাওয়াটা সত্যি খুব মজার ব্যাপার। তো তোমরাও বাড়িতে ট্রাই করবে, এরকমভাবে মোমো বানিয়ে খাবে।
খেলাম, ভাত অল্প খেলাম।
হয়ে গেছে।